হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। তো আজকে আমি দেখাবো একটা ছোট ক্রিয়েটারের জীবনযাপন কেমন থাকে। আপনারা জানেন একটা ছোট ক্রিয়েটার ছোট থেকে বড় হয় কিভাবে, কত স্ট্রাগল করে বড় হয়। তো আমি আজকে সেটাই দেখাবো, কোথায় কোথায় আমি ভিডিও করি, কিভাবে এডিট করি, কিভাবে পোস্ট করি। তো ভিডিওটার সাথে থাকুন আর লাস্ট অবধি দেখুন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন। তো চলুন দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি দেখাই যে আমি কোথায় বসে ভিডিও করি। তো এই দেখুন, আমি এই জায়গাটাতে বসে ভিডিও করি। এই জায়গাটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কোনো দেখেছেন কোনো সময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা বা গ্রিন করা। তো গ্রিনটা হচ্ছে এটাই, আমি এখানে বসে ভিডিও করি এই জায়গাটাতে। আর এটা হচ্ছে আমার দোকান, এটা মোবাইল রিপেয়ারিং করি আমি এখানে। এটা হচ্ছে আমার দোকান, এই যে আমার শপ, এখানে আমি মোবাইল রিপেয়ারিং করি। এখানে আমার মোবাইলের দোকান আছে। আর এখানে আমি এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটাতে আমি চিকেন কাটি। আমার চিকেন কাটারও ব্যবসা আছে, এটা সাইড বিজনেস। আমি এখানে চিকেন কাটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন আমার এই অবস্থা এবং কিভাবে আমি স্ট্রাগল করি এবং কিভাবে ভিডিও বানাই। তো আপনারা প্লিজ সাপোর্ট করুন, তাহলে আমিও একদিন বড় হব। আর আপনাদের সাহায্য না হলে কিন্তু বড় হতে পারবো না। আর আমরা তো আর রোনাল্ডো নই, রাতারাতি একবারে silver play button, golden play button সব চলে আসবে। তো আপনারা প্লিজ সাপোর্ট করুন, আমাদের ছোটো ক্রিয়েটারদের সাপোর্ট করুন, তাহলে আমরা একদিন বড় হতে পারবো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাদেরকে এইভাবে সাপোর্ট করুন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.